আর তৃণমূল কংগ্রেস করবো না, এবার সরাসরি বিদ্রোহী Dibyendu Adhikari. তৃণমূল কংগ্রেস আমার কাছে মানসিক যন্ত্রণা, আমি নিজের জীবন নিয়ে সন্দিহান। আমরা বিষয় নিয়ে আরো কথা বলে জানবো কেন এই মন্তব্য ঠিক এই সময় দাঁড়িয়ে Dibyendu Adhikari, সবটা সম্পর্কে জানাবেন। রাজীব আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি টেলিফোন লাইনে। রাজীব, কি বলছেন Dibyendu Adhikari?
শুক্লা, দেখো, Dibyendu Adhikari তার এই মুহূর্তে পরিচয়, তিনি তৃণমূল কংগ্রেসের সাংসদ এবং সংসদ অধিবেশনের একেবারে শেষ পর্যায়ে তিনি সংসদে এসেছিলেন এবং সেখানেই তিনি কথা বলেছেন আমাদের সঙ্গে এবং সেখানে তিনি জানিয়েছেন তিনি আর তৃণমূল কংগ্রেস করবেন না। এবং কেন করবেন না সে প্রশ্নও আমরা করেছিলাম। তিনি বলেছেন তৃণমূল কংগ্রেস আমার জন্য ভীষণভাবেই মানসিক যন্ত্রণা এবং শুধু মানসিক যন্ত্রণা নয়, তিনি বলছেন যে তৃণমূল কংগ্রেস দলটি আর করা যায় না এবং সেই কারণেই তিনি তৃণমূল কংগ্রেস দল আর করবেন না। তবে তিনি বিজেপিতে যোগ দেবেন কিনা সে ব্যাপারে তিনি ইঙ্গিত দিয়েছেন যে সময় কথা বলবে। গেরুয়া শিবিরে যোগ দেবেন কিনা সে প্রশ্ন আমরা করেছিলাম, তিনি বলেছেন সময় কথা বলবে। আরেকটি বিষয় সন্দেশখালীর বিষয়ে, মূলত সন্দেশখালীর যে ঘটনা ঘটেছে গত কয়েকদিন ধরে, এর আগের যে ঘটনা সন্দেশখালীর ঘটনায় তিনি বলেছেন আইন শৃঙ্খলার পরিস্থিতি যে জায়গায় গিয়ে দাঁড়িয়েছে, সাধারণ মানুষ মার খাচ্ছে, আমি নিজের জীবন নিয়ে সন্দিহান রয়েছি। অর্থাৎ তিনি প্রাণহানির আশঙ্কাও কিন্তু করছেন। তিনি এখনো পর্যন্ত সাংসদ, তিনি Y+ ক্যাটাগরির নিরাপত্তা পান, তারপরেও তিনি বলছেন রাজ্যের যে আইন শৃঙ্খলা পরিস্থিতি তাতে তিনি জীবনহানির আশঙ্কা করছেন। এখানেই শেষ নয়, আরো এক ধাপ এগিয়ে শুভেন্দু অধিকারীর ভাই।
হ্যাঁ রাজীব, তুমি আমাদের সঙ্গে থাকো। Dibyendu Adhikari ঠিক কি বলেছেন শোনাবো।
এখন
তার প্রতি আমার শ্রদ্ধা আছে।
কিন্তু
আর বাকিটা বল,
তো আপনি তৃণমূল কংগ্রেসেই থাকবেন
ভবিষ্যৎ বলবে।
নাকি অন্য কোনো দল গেরুয়া শিবিরে যোগদান করতে পারেন?
রাজনীতি করতে হবে এরকম কোনো ব্যাপার তো নেই। আর রাজনীতি করলে নিশ্চয়ই ভাববো।
এই দলটাই করবেন ভাববেন যে তৃণমূল কংগ্রেস,
কোন দলটা? না
আর তৃণমূল করবেন না,
না,
বীতশ্রদ্ধ।
কন্ট্রোভার্সিয়াল আপনার প্রশ্ন, বীতশ্রদ্ধ নয়, মানসিক যন্ত্রণা, এই যন্ত্রণা থেকে।
Dibyendu Adhikari বক্তব্য শুনলেন, আমরা কথা বলবো। আমরা টেলিফোন লাইনে যোগাযোগ করেছি, তৃণমূল কংগ্রেস নেতা অরূপ চক্রবর্তী আমাদের সঙ্গে রয়েছেন। অরূপ দা, Dibyendu Adhikari বলছেন যে তৃণমূল কংগ্রেস আমার কাছে মানসিক যন্ত্রণার এবং আমি নিজের জীবন নিয়ে সন্দিহান, রাজ্যের আইন শৃঙ্খলা নিয়েও কেন্দ্রের হস্তক্ষেপ প্রয়োজন, এমনই মন্তব্য তার। কি বলবেন আপনি?
পাশের বাড়ির কাকুকে বাবা বলে ডাকলে এরকম যন্ত্রণা হয়। আসলে অধিকারী গোষ্ঠী হচ্ছে পশ্চিমবঙ্গের মানুষের যন্ত্রণা, যারা 35টা পদ, 3টে মন্ত্রী, 2টো এমপি নিয়ে সর্বোচ্চ লেজ্জ পেয়েও ছিল। হঠাৎ করে নিজের যখন ভিডিও বেরোলো, নারদায় মানুষ দেখলো ঘুষ নিতে, তারপর বাঁচার জন্য, জেল যাওয়া বাঁচার জন্য পাশের বাড়ির কাকুকে অনেকে বাবা বলে ডাকতে পারে। তো স্বাভাবিকভাবেই পূর্ব মেদিনীপুরের মানুষের মানসিক যন্ত্রণার কারণ আজকে এই অধিকারী অ্যান্ড ফ্যামিলি। আজকে স্বাভাবিকভাবেই তাদের বিজেপি সুরে কথা বলতে হবে। ওনার যখন এতই মানসিক যন্ত্রণা, এই মানসিক যন্ত্রণা 6 মাস আগে, 1 বছর আগে এক্সপ্রেস করেননি কেন? দম থাকলে, মুরত থাকলে সাংসদ পদ থেকে ইস্তফা দিয়ে তারপর মানসিক যন্ত্রণার কথা বলেননি কেন? সুবিধাবাদী, দল বদলু, ধান্দাবাজরা যেরকম হওয়ার কথা ঠিক সেই ভাষায় ওনারা কথা বলছেন। যত এই ধরনের কথা বলবেন তত বেশি মানুষের থেকে বিচ্ছিন্ন হবেন। কে Dibyendu Adhikari? কে চিনত? কোন হরিদাস পাল? মমতা ব্যানার্জি না থাকলে কে Dibyendu Adhikari? মমতা ব্যানার্জি না থাকলে তার দলের বিরুদ্ধে শিশির অধিকারী যখন প্রার্থী হয়েছিলেন 1998 সালে কংগ্রেসের টিকিটে, জামানত বাজেয়াপ্ত হয়েছিল। তখন তো কংগ্রেস মেইন শক্তি ছিল। সেই সময় অখিলগিরির থেকে 2 লাখ ভোট কম পেয়েছিলেন। অখিলগিরি দ্বিতীয় হয়েছিলেন, কিন্তু শিশির অধিকারীর জামানত বাজেয়াপ্ত হয়েছিল। আজকে তাই এইসব বড় বড় কথা বলছে শুধুমাত্র মমতা বন্দ্যোপাধ্যায় সরকারে আছেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের আন্দোলনের শরিক হিসেবে আজকে তাদের এই জায়গা হয়েছিল। উইদাউট মমতা বন্দ্যোপাধ্যায় কি অবস্থায় আগামী দিন বাংলার মানুষ তাদেরকে দেখিয়ে দেবে। তাই যত এরকম বড় বড় ডায়লগ দেবে, আগে নিজের মুরত থাকলে সাংসদ পদ থেকে ইস্তফা দিয়ে তারপর কথাগুলো বলতো 1 বছর, 2 বছর, 1.5 বছর আগে। সেটা করেনি, এদের মূরত বোঝা গেছে। এরা বিজেপির দয়ায় এখন নির্বাচন বৈতরণী পার হতে চলেছে। বাংলার মানুষ আবার বুঝিয়ে দেবে তারা মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথেই ছিল, আছে, আগামী দিনও থাকবে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.